প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগের উদ্দেশ্যে এক ঝাঁক ভ্রমণ পিপাসু মানুষকে সঙ্গে নিয়ে পর্যটন নগরী কক্সবাজারের পথে যাত্রা শুরু করেছে কেরানীগঞ্জের স্বনামধন্য ও বৃহৎ travel group B D tour lovers. গতকাল রাত নয়টায় কেরানীগঞ্জের জনি টাওয়ার থেকে বিলাসবহুল স্লিপার বাসে করে এই আনন্দময় যাত্রা শুরু হয়। সাধ্যের মধ্যে ভ্রমণ পিপাসুদের ঘুরতে যাওয়ার স্বপ্ন পূরণ করতে স্বল্প মূল্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত ঘুরে দেখানোর ব্রত নিয়ে কাজ করছে বিডি ট্যুর লাভার্স। অতিথিরা তাদের উচ্ছ্বাস ও অনুভূতি প্রকাশ করে বলেন,
বিডি ট্যুর লাভার আমরা ঠিক কেরানীগঞ্জের বেস্ট একটা গ্রুপ, তাদের তাদের সঙ্গে স্লিপারে আমরা যাচ্ছি, ঠিক আছে। আশা করি ভালো সার্ভিস হবে ইনশাল্লাহ।
এর আগে কখনো যাওয়া হয় নাই, বিডি ট্যুর লাভার্স শুনছি ভালো, তার জন্য গেতেছি। যদি কখনো ভালো পাই আরও আরও সার্ভিস হয় ভালো, তাহলে আবার যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। অনুভূতিটা ভালো লাগতেছে, প্রথম গেতেছি। যদি এরপরে শুনছি ভালো ভাইয়ের রায়হান ভাইয়ের উনি ভালো শুনছি, যদি এরপরে ভালো হয় তাহলে ইনশাল্লাহ আবার আমরা যাব। এখন আটজন আছি, সামনে আরও বাড়বে ইনশাল্লাহ।
বিডি ট্যুর লাভার থেকে আমরা যাচ্ছি কক্সবাজার। আমার আমি ফার্স্ট, এবং যদি সার্ভিস ভালো হয় এবং আশা করি ভালো হবে। বাইরের ব্যবহার আমার তো অনেক ভালো লাগছে, আশা করি ভালো হবে ইনশাল্লাহ। আমরা আবার যদি ভালো সার্ভিস পাই আমরা আবার যাব।
বিডি ট্যুর লাভার্সের আয়োজক মেহেদী হাসান রায়হান বলেন,
আনন্দদায়ক যারা যাচ্ছে আমাদের ইভেন্টে সকলের জন্য। সবাই জানে যে কেরানীগঞ্জে একমাত্র বিডি ট্যুর লাভার স্লিপার বাসে ইভেন্ট করে থাকে। আপনারা জানেন আমরা খুবই রিজনেবল প্রাইসে কক্সবাজার স্লিপার বাসে ইভেন্ট করি। আমাদের এই ইভেন্টে থাকছে স্লিপার বাসে কেরানীগঞ্জ থেকে যাওয়া আসা, দুই রাত হোটেলে থাকা, ইভেন্ট তিন দিনের মানসম্মত আট বেলা খাবার এবং ইনানি হিমছড়ি জিপ গাড়ি দিয়ে ঘুরতে যাওয়া। এই প্যাকেজটি আমরা মাত্র দিচ্ছি ছয় হাজার পাঁচশত টাকা। সো আপনারা কোনো ট্রাভেল গ্রুপে যাওয়ার আগে চিন্তা করবেন যে হিডেন চার্জ আছে কি না। যদি হিডেন চার্জ থাকে সেই ট্রাভেল গ্রুপটা অ্যাভয়েড করবেন। এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে যাচ্ছি এবং সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং সকলের উদ্দেশ্যে আমরা একটাই করব যে আমাদের কেরানীগঞ্জ থেকে আটজন যাচ্ছে, সায়দাবাদ থেকে যাবে টোটাল বাইশ জন, টোটাল তিরিশ জনের একটি গ্রুপ নিয়ে আমরা যাচ্ছি কক্সবাজারের উদ্দেশ্যে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং সবাই একটাই কথা বলবে, ট্যুর মানে ট্যুর মানে ট্যুর মানে সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুন্দরভাবে তিরিশ জন গেস্ট কেরানীগঞ্জ সহ সায়দাবাদ থেকে আমাদের গেস্ট নিয়ে যাব। এভাবে যেন আমরা আগামীতে আরও সুন্দর সার্ভিস দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।